গৃহবধূর অস্বাভাবিক মৃতদেহ উদ্ধার, খুনের অভিযোগ, আটক স্বামী। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের পাড়াবাগনান এলাকায়। আরামবাগের কেশবপুরের বাসিন্দা লক্ষ্মী ধারা, বয়স আনুমানিক 30 বছর। 10 বছর আগে বিয়ে হয় আরামবাগেরই পাড়াবাগনান এলাকায়। বুধবার সন্ধ্যায় গৃহবধূর অস্বাভাবিক দেহ উদ্ধার করে আরামবাগ থানার পুলিশ। মৃতদেহ ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। পরিবারের অভিযোগ, মেয়ের মৃত্যুর খবর দেয় শ্বশুরবাড়ির প্রতিবেশীরা। শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো খবর দেওয়া হয়নি। মেয়েকে জামাই, ননদ সহ পরিবারের বাকিরা মেরে ঝুলিয়ে দিয়েছে, এমনটাই অভিযোগ। তদন্তে নেমে গৃহবধূর স্বামীকে আটক করেছে পুলিশ। ঘটনায় এলাকায় পরিবারের শোকের ছায়া। গৃহবধূর বাপের বাড়ির আত্মীয়রা কি বলছেন, তুলে ধরল নিউজ Bangla Disha.
লক্ষ্মী ধারা।
কি হয়েছিল?
ওকে মেরে দিয়েছে।
কারা?
আমার ননদ, নন্দাই মেরেছে।
নন্দাই?
হুম, ওর ননদ মেরেছে, তিন চারজন ছিল, ধরে মেরেছে।
কিসে করে মেরেছে মনে হচ্ছে?
এখানটা থেকে গলাটা দাগ আছে।
দাগ আছে।
দিয়ে টাঙিয়ে দিয়েছিল। আগে কান মতোই মেরেছে, মারার পর।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, ওই তো 10 বছর।
প্রায় অত্যাচার হতো?
হুম।
কে হন আপনি?
আমি ওর বৌদি হই।
যিনি মারা গেছেন কি নাম?
লক্ষ্মী ধারা।
বয়স?
বয়সটা দেখো ওরকম ইয়ে হবে।
আপনার নাম?
ঝর্ণা পরামানিক।
মেয়ের বাড়ি কোথায়?
মেয়ে পাড়াবাগান।
আর বিয়ে বাপের বাড়ি?
কেশবপুর।
লক্ষ্মী ধারা।
ধারা।
কি হয়েছিল?
কি হয়েছিল বলতে, আমাদের যতটা অনুভব যে মার্ডার কেস।
কে কাকে মেরেছে?
যতটা সম্ভব আমাদের দোষী হচ্ছে জামাই।
জামাই?
হ্যাঁ, জামাই বা ওর ননদ।
কি কারণে?
শাশুড়ি আছে।
ননদ ওখানেই থাকে।
কি কারণে?
ওখানেই থাকে।
কোথায় বাড়ি?
চুনাই পাড়াবাগান।
পাড়াবাংলা, পাড়াবাংলা বাড়ি।
কি করে জানতে পারলেন?
কী করে বা আশপাশের আমাদের ওরা কিছুই খবর দেয় না, আশপাশের লোক আমাদেরকে খবর দিয়েছে। আর আমরা যেয়ে যে দেখি যে ওদের বাড়িতে কেউ নেই।
মেয়ের বাপের মেয়ের বাড়ি?
না।
মেয়ের বাপের বাড়ি?
মেয়ের বাপের বাড়ি কেশবপুর।
আরামবাগ?
হ্যাঁ, কেশবপুর আরামবাগ।
কতদিন বিয়ে হয়েছিল?
কদিন বিয়ে হয়েছিল? বিয়ে হয়েছে 10 বছর হবে।
10 বছর হবে।
10 বছর।
ছেলে মেয়ে আছে?
এই তো ছেলে মেয়ে। দেখুন, ক্যামেরা করুন।
একটা ছেলে, একটা
ক্যামেরা করুন, ক্যামেরা করুন না, ক্যামেরা করুন।
আমি
ওইটাই সন্দেহ যে আমরা ওই কারণেই কেস করেছি যে আমাদের বোনকে মার্ডার করেছে।
পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, পুলিশ গেছে, পুলিশই লাস্ট টাইম এসেছে।
আপনি কি হন?
আমি জাতুতো দাদা।
নাম কি আপনার?
নিতাই পরামানিক।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।